কাঁকড়া বিছের ভয়ঙ্কর বিষের কথা সকলেই শুনেছেন, কিন্তু সেই বিষ বিক্রি করেই কোটিতে কামাচ্ছেন ব্যবসায়ীরা। এই বিষ ব্যবহার হচ্ছে ওষুধ তৈরিতে ও কসমেটিক্সের ব্যবসায়। কাঁকড়া বিছের সঙ্গে সকলেরই কম বেশি পরিচয় আছে। বিশেষ বিষাক্ত প্রাণী বলে প্রাণীটিকে এড়িয়েই চলেন অনেকে, কিন্তু এই ভয়াবহ বিষাক্ত প্রাণীটি থেকেই কোটি কোটি টাকা অর্থ উপার্জন করছেন ব্যবসায়ীরা, যার ফলে মানুষ প্রচুর পরিমাণে কাঁকড়া বিছের চাষ করছে। একটা কাঁকড়া বিছে দিনে 2 মিলিগ্রাম বিষ তৈরি করতে সক্ষম। কাঁকড়া বিছের বিষ তোলার জন্য শ্রমিকদের হাতে লোহার ক্লিপ থাকে, যার মধ্য দিয়ে খুব অল্প পরিমাণে কারেন্ট প্রবাহিত হয়। এই দুটি ক্লিপ দিয়ে বিচ্ছুটিকে স্পর্শ করার সাথে সাথে সার্কিটটি সম্পূর্ণ হয় এবং বিচ্ছুটি সামান্য কারেন্ট লাগে। এর ফলে বিচ্ছুটি বিপদের অনুভব করে এবং তার প্রতিরক্ষার জন্য প্রায় 2 মিলিলিটার বিষ নিঃসরণ করে বিচ্ছু। বাজারে 1 লিটার বিচ্ছুর বিষের দাম ভারতীয় মুদ্রায় 80 কোটি টাকা, কারণ কসমেটিক্সের ও ফার্মাসি কোম্পানিগুলি ক্যান্সারের চিকিৎসার ওষুধ এবং বিউটি প্রোডাক্ট তৈরির জন্য গবেষণার জন্য এটির প্রচুর পরিমাণে কিনে থাকে। তার জন্য বাজারে এই বিষের চাহিদা প্রচুর। বন্ধুরা, এর আগে পর্যন্ত কি এই সম্বন্ধে আপনার জানা ছিল? কমেন্টে তা অবশ্যই লিখে জানাবেন।